আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের জামায়াত ইসলামের উদ্যোগে যেই মহান বিজয় দিবস উপলক্ষে যেই র্যালির আয়োজন করেছে, সেই র্যালিতে এই মুহূর্তে অংশ নিয়েছে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। হাজার হাজার লোক কিন্তু এই মুহূর্তে এই এই জামায়াত ইসলামের বিজয় র্যালি জনসমুদ্রে পরিণত হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ জামায়াত ইসলামের যুব ম্যারাথন র্যালিতে ইতিমধ্যে হাজার হাজার যুবক এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এই র্যালিতে অংশগ্রহণের অংশগ্রহণের মাধ্যমে আমরা দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে র্যালি শুরু হয়েছে। আমরা এই র্যালির শুরু দেখছি কিন্তু শেষ দেখছি না। দর্শক, যেমনটা বলছিলাম, মহান বিজয় দিবসকে উদ্দেশ্য করেই এই সেই মহান বিজয়ের যে র্যালি, সেই র্যালি ইতিমধ্যেই শুরু হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যান থেকে সেটি শুরু হয়ে কিন্তু আমরা দেখছি শাহবাগ হয়ে, সায়েন্স ল্যাব হয়ে, কাটাবন হয়ে কিন্তু তারা মানিক মিয়া এভিনিউ অর্থাৎ সংসদ ভবন এলাকায় তারা তাদের আজকের এই যুব র্যালিটি তারা নিয়ে যাবেন। আর সেই লক্ষ্যে আমরা দেখছি রাস্তার দুই পাশে কিন্তু আমরা হাজার হাজার লোক কিন্তু এখানে জড়ো হয়েছেন এই আজকের যুব ম্যারাথন র্যালিতে। এই যুব ম্যারাথন র্যালির আমরা শুরু দেখছি কিন্তু শেষ দেখছি না। সেই বিশাল ম্যারাথন র্যালি যেমনটা বলছিলাম, ঠিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হয়ে এটি শাহবাগ মোড় অতিক্রম করে ইতিমধ্যেই কাটাবনে এসে পৌঁছেছে, কিন্তু র্যালি কিন্তু এখনো শেষ অবধি আমরা।